jai sri krishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই কার্তিক মাসে আবার চলে এসছে দীপাবলি বা diwali festival. তো অনেকে কিন্তু একটা এই দীপাবলি সম্পর্কে ভুল ধারণা যে দিওয়ালি মানেই কালী পূজা। আসলে না, এই দু হাজার পঁচিশে দিওয়ালির সঠিক মাহাত্ম্য কী, কবে থেকে প্রচলন হয়েছে এই দীপাবলি মহোৎসব, হ্যাঁ যে প্রদীপের সারি সারি, সেটার মূল তত্ত্ব কী, এবং এই দু হাজার পঁচিশে আপনারা দীপাবলি কবে পালন করবেন বাড়িতে, কুড়ি অক্টোবর না আপনার একুশে অক্টোবর, সোমবার না সোম আপনার মঙ্গলবার, বিশুদ্ধ পঞ্জিকা মতে কী সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়েছে আজকে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। এবং সারা পৃথিবীর যে এই kartik amavasya, যেটা দীপান্বিতা অমাবস্যা নামে শাস্ত্রে উল্লেখ আছে, যেটা এই অমাবস্যাতে বিশেষ করে হ্যাঁ প্রত্যেকটা অমাবস্যাতেই মা কালীর আরাধনা হয়ে থাকে। তাই আপনারা কবে কালী পূজা করবেন বা দীপাবলি অনুষ্ঠান উদযাপিত করবেন, কুড়ি তারিখ না একুশ তারিখ, আজকে এই ভিডিওটার কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করুন, তাহলে জানতে পারবেন যে দীপাবলির সঠিক মাহাত্ম্য কী এবং দীপাবলিতে আপনি বাড়িতে কী কী করবেন। তাই ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যে যারা আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের মাহাত্ম্যগুলো আপনি ঘরে বসে শ্রবণ করতে পারবেন। এখন আসি মূল পর্বে, যে দু হাজার পঁচিশে যে ভগবান শ্রীকৃষ্ণের দামোদর মাস চলছে, হ্যাঁ কার্তিক দামোদর মাস, আমরা কিন্তু আশ্বিন পূর্ণিমা থেকে শুরু করেছি। কারণ কি, যে গৌড়ীয় ভাবধারায় হ্যাঁ যে বারোটা মাস আছে, কেশব থেকে শুরু করে দামোদর মাস, এটা কিন্তু শেষ মাস। তাই দুটো উপায়ে বাংলা মাসগুলো আপনার পরিচালিত হয়, একটা সূর্য শক্তির হিসেবে, একটা চন্দ্র শক্তির হিসেবে। তাই আমরা চন্দ্র শক্তির হিসেবে এই মাসগুলো পালন করি ভগবান শ্রীকৃষ্ণের, সেটা পূর্ণিমা টু পূর্ণিমা। আমরা আশ্বিন পূর্ণিমায় শুরু করেছি দামোদর ব্রত, শেষ করব আপনার আপনার এই কার্তিক পূর্ণিমাতে। হ্যাঁ, আর অনেকেই কিন্তু এই সংক্রান্তি মাস শুরু থেকে শেষ পর্যন্ত তারা শুরু করেন, যেভাবে করেন কোনো অসুবিধা নেই, ভগবান শ্রীকৃষ্ণ আপনি কৃপা সংগ্রহ করতে পারবেন। যে দিওয়ালি বা হ্যাপি দিওয়ালি যে ফেস্টিভ্যাল সারা পৃথিবীতে কবে প্রচলিত হয়েছে, আমরা কিন্তু সবাই জানি যে ত্রেতা যুগে যে পুরুষোত্তম ramchandra তিনি এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। তিনি তার পিতৃসত্য পালনের জন্য চোদ্দ বছর বনবাসে ছিলেন। তাই বনবাসে থেকে তিনি সীতামাকে হ্যাঁ কত কষ্ট জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয়েছে, লঙ্কাপতি রাবণ তাকে হরণ করে নিয়ে চলে গেছে। তাই এই যে ajuddya নগরী যে রামবিহীন, তারা যে কত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা নিয়ে চোদ্দটা বছর বসবাস করেছিল, তাদের রাজ্যে কখনো তারা সেভাবে আলো জ্বালাতো না, প্রদীপ জ্বালাতো না, তারা সবাই একটা মানে মর্মাহত হয়ে বসবাস করত, যেহেতু রাম চলে গেছে। কারণ কি, রাম শব্দের অর্থই হচ্ছে আনন্দ। তো স্বাভাবিক, যেখানে আনন্দ নেই সেখানে মানুষ আপনার জীবনে যাই কিছু থাকুক না কেন, আপনি কখনো আনন্দিত থাকতে পারেন না, আপনি কখনো আনন্দ উল্লাসে থাকতে পারবেন না ভক্তরা মাতাজিরা। তাই যেহেতু এই ajuddya নগরী অন্ধকারে পরিপূর্ণ ছিল, তাই চোদ্দ বছর পরে যখন তার পিতৃসত্য সম্পূর্ণ হয়েছে এবং তিনি লঙ্কা বিজয় করে এই অযোধ্যায় আসবেন, তখন থেকেই এই কথাটা যখন চারিদিকে ছড়িয়ে পড়ল, তাহলে কে ছড়িয়ে দিল এই কথাটা? যে রামের একনিষ্ঠ ভক্ত হনুমানজি। হনুমানজি আগের দিন এসে সমস্ত ajuddya নগরীকে বলছে আগামী দিন রাম আসছে। তাই সেই আনন্দে রাম যেদিন চোদ্দ বাস চোদ্দ বছর বনবাস শেষ হওয়ার পর ajuddya নগরীতে প্রবেশ করছে, সেদিন ajuddya নগরী লাখো লাখো কোটি কোটি এই প্রদীপ তারা প্রচলিত করেছিলেন। মাঠে ঘাটে, সমস্ত প্রাসাদে, পুকুর পাড়ে, সরযূ নদীর তীরে, সমস্ত ভূমিতে। কারণ কি? যে রাম আসছে, তাদের রাজ্যে আনন্দ আসছে, তাদের মনে যে কষ্ট ছিল, দুঃখ ছিল, জ্বালা ছিল, যন্ত্রণা ছিল, সব কিছু তারা ভুলে গেছে, যেহেতু তারা শুনতে পেয়েছে রাম আগামী দিন আসছে। আর সেই থেকেই প্রচলিত হয়ে আসছে এই দীপাবলি। আপনি যদি সন্ধি বিচ্ছেদ করেন, দীপ যুগ আওয়ালি মানে কি? দীপ আর আওয়ালি মানে সারিবদ্ধ, মানে দ্বীপের সারিবদ্ধকে দীপাবলি বলা হয়। কিন্তু অনেকে কি করে ভুল বলে যে দীপাবলি মানেই মা কালীর পূজা। না, প্রত্যেকটা অমাবস্যাতেই কিন্তু তারা মায়ের মানে মা কালীর, যারা মা কালী ভক্ত আছেন তারা পূজা অর্চনা করতে পারেন, তাতে কিছু অসুবিধা নেই। এই কার্তিক মাসের অমাবস্যা তিথিটা দীপান্বিতা অমাবস্যা, হ্যাঁ, এটা দীপান্বিতা কালী পূজা হবে। তাই আপনারা যারা মা কালীর ভক্ত আছেন আপনারা সুন্দরভাবে হ্যাঁ পূজা অর্চনা করুন এবং দীপাবলিতে আপনার বাড়িটাকে, আপনার যদি বাড়িতে রাধাকৃষ্ণ বা অন্য কোনো মন্দির থাকে, সুন্দর করে আলোকসজ্জায় সজ্জিত করবেন। হ্যাঁ, আকাশ প্রদীপ দেবেন। এমনি তো দামোদর মাস চলছে, ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাস, উদার মাস ভগবান শ্রীকৃষ্ণ এই মাসে। আপনারা তো প্রতিদিন অনেকেই দীপ দেখাচ্ছেন, তাই এই দীপাবলির দিন আরও বেশি বেশি করে দীপ দেখাবেন। তাহলে দু হাজার পঁচিশে কবে আপনারা দীপাবলি পালন করবেন? অমাবস্যাতে অবশ্যই পালন করতে হবে।
আর এই যে দাম উদর, মা যশোদা দ্বাপর যুগে যে ভগবান শ্রীকৃষ্ণের উদরে রজ্জু দিয়ে মানে দড়ি দিয়ে বন্ধন করেছিলেন, এটা কবে করেছিলেন? এই কার্তিক মাসের অমাবস্যাতে, এই দীপাবলিতেই। তাই এই দামোদর মাসের বিশেষ মাহাত্ম্য আছে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে অনেক কৃপা করেন এই দামোদর মাসে। তাই আপনারা এই দু হাজার পঁচিশের হ্যাঁ কুড়ি তারিখ বিকেলে সন্ধ্যার আগে অমাবস্যা শুরু হচ্ছে, থাকবে আপনার একুশ তারিখ পাঁচটা চুয়ান্ন পর্যন্ত। আমরা শাস্ত্রে আমরা এই চ্যানেলে মানে এই ভিডিওতে দিয়ে দিচ্ছি যে ভারত, বাংলাদেশ বা পৃথিবীর অন্যান্য স্থানে দীপাবলির সঠিক সময় কি এবং আপনার অমাবস্যা বিশেষ করে সঠিক সময় কি। তাই যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় দামোদর মাস, তাই আপনার অমাবস্যাতে অবশ্যই আপনারা সব কিছু আমিষ জাতীয় খাবার দ্রব্য বর্জন করে আপনারা অবশ্যই কৃষ্ণ প্রসাদ না পারলে একান্ত নিরামিষ প্রসাদ, নিরামিষ খাবার অবশ্যই গ্রহণ করবেন। কেন বলছি বলুন তো? যে ajuddya নগরী সমস্ত প্রজারা, সমস্ত মানুষরা তাদের রাজা রাম আসছে বলে, ভগবান মর্যাদা পুরুষোত্তম ramchandra আসছেন বলে তার আনন্দের উদ্দেশ্যে, তার কৃপা পাওয়ার উদ্দেশ্যে তারা সারি সারি এই দ্বীপ প্রজ্বলিত করেছিল। তাই আপনি যেহেতু আপনার বাড়িটাকে যদি কৃষ্ণ ধামে, ভগবত ধামে করতে চান, আপনিও এই দামোদর মাসে, এই কার্তিক মাসের অমাবস্যা তিথিতে দীপাবলিতে আপনার বাড়িটাকে আপনি ঘৃত প্রদীপ পারেন বা আপনার বাদাম তেল বা তিল তেল, যে কোনো তেল দিয়ে প্রদীপ জ্বালাবেন এবং এই দীপাবলিতে অমাবস্যাতে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বেশি বেশি করে দীপদান করবেন আপনার পরিবারের সবাই মিলে। হ্যাঁ, মাটির পাত্রে করলে একবার ইউজ, আর যদি আপনি কাঁসার পাত্র বা ধাতুর পাত্রে ব্যবহার করেন সেটা বারে বারে ধুয়ে দিয়ে আপনারা সবাই ভগবানের উদ্দেশ্যে চরণে চারবার, নাভিকমলে দুবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার, হ্যাঁ ঘড়ির কাঁটা যেদিকে ঘুরে সেভাবে দীপ দেখান। আশা করব আপনারা সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনারা এই কার্তিক মাসের অমাবস্যায় অবশ্যই ভগবানের উদ্দেশ্যে দীপ দেখাবেন এবং দীপাবলিতে আপনারা ramchandra যে এই কৃপা পাওয়ার জন্য ajuddya নগরী বিশেষ করে দীপাবলি চালু করেছিল, তাই সেই থেকে আজও লক্ষ লক্ষ বছর কালের প্রভাবে সমস্ত পৃথিবী যতদিন থাকবে প্রলয়ের আগ পর্যন্ত সমস্ত সনাতন ধর্মের মানুষরা এই আমরা দীপাবলি উদযাপন করে থাকব। তাই আপনারা আনন্দ সহকারে এখন জেনে নিন যে দীপাবলি পালন অবশ্যই অমাবস্যাতে করবেন এবং দীপাবলি অমাবস্যা, kartik amavasya দু হাজার পঁচিশের যে কুড়ি তারিখ থেকে শুরু হচ্ছে এবং একুশ তারিখ যে সঠিক সময়সূচি, সেই সময়সূচিটা জেনে নিন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhe, জয় শ্রীকৃষ্ণ, radhey radhe.
দু হাজার পঁচিশে কার্তিক দীপাবলি অমাবস্যার সঠিক সময়সূচি ভক্তরা মাতাজিরা, ভারতে একুশে অক্টোবর সন্ধে পাঁচটা চুয়ান্ন ঘটিকা পর্যন্ত অমাবস্যা থাকবে। বাংলাদেশে থাকবে একুশে অক্টোবর সন্ধ্যা ছটা চব্বিশ ঘটিকা পর্যন্ত। দুবাই ওমানে একুশে অক্টোবর বিকেল চারটে চব্বিশ ঘটিকা পর্যন্ত। সৌদি আরব, বাহরাইন, কুয়েত, কাতারে একুশে অক্টোবর দুপুর তিনটে চব্বিশ ঘটিকা পর্যন্ত। আর দীপাবলি অমাবস্যার সময়সূচি থাকবে লন্ডনে একুশে অক্টোবর দুপুর একটা চব্বিশ ঘটিকা পর্যন্ত। ফ্রান্স, স্পেন, ইতালি, জার্মানি, সুইজারল্যান্ডে এই একুশে অক্টোবর দুটো চব্বিশ ঘটিকা পর্যন্ত। আমেরিকা, কানাডায় আপনার কুড়ি অক্টোবর সারা দিন রাত অমাবস্যা তিথি আছে। তাহলে কুড়ি অক্টোবর যারা আমেরিকা এবং কানাডায় বসবাস করছেন ভক্তরা মাতাজিরা, আপনারা দীপাবলি পালন করবেন কুড়ি অক্টোবর। মালয়েশিয়া, সিঙ্গাপুরে দীপাবলি অমাবস্যার সঠিক সময়সূচি একুশে অক্টোবর রাত আটটা চব্বিশ ঘটিকা পর্যন্ত থাকবে। জাপান, দক্ষিণ কোরিয়াতে একুশে অক্টোবর রাত নটা উনত্রিশ ঘটিকা পর্যন্ত। অস্ট্রেলিয়াতে একুশে অক্টোবর রাত এগারোটা চব্বিশ ঘটিকা পর্যন্ত দু হাজার পঁচিশের এই অমাবস্যার তিথি থাকবে। তাই আপনার নির্দিষ্ট সময়ে এই অমাবস্যার তিথি পালন করুন এবং ভগবান উদ্দেশ্যে দীপদান করুন। দীপাবলির মাধ্যমে যে মর্যাদা পুরুষোত্তম ramchandra কে স্বাগত জানিয়েছিলেন, সেভাবে ভগবানের কৃপা সংগ্রহ করুন। হরে কৃষ্ণ।